দৈনন্দিন জীবনে চারটি গুরুত্বপূর্ণ নাম্বার বলবো, যে নাম্বারগুলো আপনার জন্য অত্যন্ত ইম্পর্ট্যান্ট। প্রথম, আপনি হঠাৎ অসুস্থ হয়ে গেছেন, আপনার ডাক্তারি সেবা প্রয়োজন, এই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফ্রি ডাক্তারি সেবা নিতে পারেন এবং ডাক্তারের পরামর্শ নিতে পারেন রাত দিন চব্বিশ ঘন্টা। দুই নাম্বার, ইমার্জেন্সি পুলিশ প্রয়োজন অথবা আপনার অ্যাম্বুলেন্স প্রয়োজন অথবা আপনার ফায়ার সার্ভিসের নাম্বার প্রয়োজন। এই তিনটি ক্ষেত্রেই যদি ইমার্জেন্সি হয়ে যায় সেক্ষেত্রে ট্রিপল নাইনে আপনি ফোন করে এই সেবাটুকু নিতে পারেন। তিন নম্বরে যে কাজটি আপনি করতে পারেন, আপনার যদি নারী ও শিশু সংক্রান্ত কোনো নির্যাতনের ইস্যু আসে সেক্ষেত্রে এই নাম্বারে ফোন করে আপনি বিস্তারিত জেনে নিন এবং দ্রুত অভিযোগ উপস্থাপন করতে পারেন। চার নম্বরে যে জিনিসটি আপনার প্রয়োজন, যে কোনো সরকারি জনপ্রতিনিধির নাম্বার বা বাংলাদেশের সরকার সংক্রান্ত বিভিন্ন তথ্য, মানে তথ্য বাতায়ন যেটাকে বলে, বিভিন্ন সরকারি অফিসের তথ্য, বিভিন্ন চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, মেম্বারদের তথ্য বা নাম্বার এই স্ক্রিনে দেয়া এই নাম্বারটিতে ফোন করে। এই ভিডিওটি অত্যন্ত ইম্পর্টেন্ট, বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল।